Welcome back to our channel. আমি সোনালি চলেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো 12ই জানুয়ারি, আমাদের এখানে হলো কৃষি মেলা। তো আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে কুয়াশায় ভর্তি। তোমরা দেখতে পাচ্ছ কিনা বাইরে একদম সাদা ধবধবে হয়ে গেছে, দেখো এদিক দেখা যাচ্ছে। তো সকাল সকাল উঠে তো এখন ঘড়িতে বাজছে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9টার মতো বেজে গেছে। তো যাই হোক, শীতের সকাল এইটুকু তো হবেই। তো আজকে কিন্তু আমাদের এখানে কৃষি মেলা, তো আজকে আমাদের কৃষি মেলাতে আসবে সায়ন্তিকা। তো তোমরা তো সায়ন্তিকাকে সবাই চেনো, তো সেখানেই যাবো, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়েছি। তো চলো তোমাদেরকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো ফাইনালি কিন্তু আমরা রেডি হয়ে গেছি কৃষি মেলায় যাওয়ার জন্য। তো ওখানে রাস্তা দিয়ে তো রোড শো হবে, তো চলো তাড়াতাড়ি ওখানে যাই, নাহলে ভিড় হয়ে যাবে। তো এই বছরে আসছে তো সায়ন্তিকা, প্রত্যেক বছরই কেউ না কেউ থাকে, তো এই বছর আসছে সায়ন্তিকা। তো তোমরা তো সায়ন্তিকাকে অবশ্যই চেনো। তো চলো যতটুকু পারি তোমাদেরকেও দেখাবো, আর আমি নিজেও দেখে আসি। তাড়াতাড়ি চলো, তুমি যাবে তো? মেয়েও যাবে, ও রেডি হয়ে গেছে সেই জন্য। তো চলো তাড়াতাড়ি যাই।
আমাদের ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার আর তোমাদের জন্য আমাদের খুবই ভালোবাসা।
ওরে বাবারে, ও একটু ওখানে বলে দিল তোমাদেরকে। তো চলো যাই।
গেছে আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে চলে আসছে।
ভালো হয়েছে তাই।
ওই দেখো শুভ মা, লাল টুকটুকা হয়ে আছে তো পুরো।
তো তোমরা তো দেখতেই পেলে সায়ন্তিকা বেরিয়ে গেছে। তো তার পেছন পেছন আসছে কিন্তু সেই শোভাযাত্রা। দেখো অনেক প্রচুর লোক, প্রচুর লোক। শুধু আমরাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটা দেখি, আর তাছাড়া রোডে অনেক লোক থাকে। তো এটা তো আরও কম দেখা যাচ্ছে, এর আগে অনেক বেরিয়ে গেছে। তো দেখো এখানে একটা কীর্তনের আসছে, মানে এরা এক একটা রকম মানে সেজে গুজে এভাবে রোড শো করে।
আমাদের 2024-এ শোভাযাত্রা শুরু হয়ে গেছে।
তো আদিবাসী আছে, তারপর আসাম থেকে যারা আসে তারা আছে, সিকিম থেকে আসে তারা আছে।
তো দেখো বন্ধুরা, স্বামীজির ছবি।
তো তোমরা সব কিছু দেখতে পারো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কত লোক, শুধু সে লোকগুলো দেখো, থাকবে না বলে বাবারে বাবা। দেখো ধীরে ধীরে সব এগিয়ে আসছে। সায়ন্তিকাকে দেখে আমরা এখন চলে এসেছি মেলার মাঠে। তো তিনটে মাঠ জুড়ে মেলাটা হচ্ছে। তো আমরা আজকে প্রথম ফার্স্ট যুব সংঘের মাঠে এসেছি। তো চলো সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি মেলা।
তো আজকে তো মেলার প্রথম দিন, তো দেখো মেলায় কিন্তু সমস্ত কিছু বসে গেছে অলরেডি, মেলার দোকানপাট সব কিছু বসে গেছে। তো 7 দিন ধরে হবে এই মেলাটা, তো 7 দিনের 7 দিনই তো আমরা যাব। তো আজকে যেহেতু প্রথম দিন, এই মাঠটাতে খুব কমই আসা হয়, সেই জন্য ভাবলাম যে চলো আজকে তাহলে এই মাঠটাই ঘুরে আসি, তারপর কালকে ওই মাঠে আরও দুটো মাঠ পাশাপাশি হয়, তো সেই জন্য আজকে এই মাঠটাতে আসলাম। তো মাঠটাও পুরো ফাঁকা আছে, কারণ ওই যে দুটো মাঠ বলছি, তো ওই দুটো মাঠে প্রথম উদ্বোধন হবে, তো তারপর এখানে আসবে। সায়ন্তিকা ওই দুটো মাঠে উদ্বোধন করছে বলে ওইখানে কিন্তু প্রচুর ভিড়, আর যেহেতু আমরা জানি ওই মাঠটাতে খুব ভিড় হবে, সেই জন্য কিন্তু আমরা যাইনি ওই মাঠে। তো এইখানে দেখো, এইখানে হলো মুরগি এনে রাখে, নানান রকমের মুরগি আসে, অনেক পাখি আসে, তো সেইগুলো এখনও আসেনি, মানে আসবে আস্তে আস্তে আর কি। 7 দিন ধরে তো মেলাটা হবে।
তো তারপর ঠিক চলে আসবে। তো এইখানে দেখো ফুচকার স্টলগুলো সবে বসছে আজকে। তো আর এই মাঠেই কিন্তু যুব সংঘের মাঠে লাস্ট দিন কিন্তু নচিকেতা আসবে, তোমরা অবশ্যই কিন্তু দেখতে এসো। তোমাদেরকে কিন্তু আমি বলে দিলাম সেটা লাস্ট বৃহস্পতিবার লাস্ট মেলা হবে, সেদিন কিন্তু এইখানে নচিকেতা আসবে। তো ওনার শো দিয়ে একদম শেষ করা হবে অনুষ্ঠান। তো এই তো এখানে সব জাম্পিংগুলো বসছিলো, তো আমার মেয়ে বলছিলো জাম্পিংয়ে উঠবে, সেই জন্য ওকে ওইখানে নিয়ে যাচ্ছি। তো জাম্পিংয়ে প্রথম দিন, সেই জন্য 10 টাকায় দিয়ে দিচ্ছিলো বলে সুযোগটা হাতছাড়া করিনি, জাম্পিংয়ে উঠিয়ে দিলাম। তো তারপর দেখো ওরা জাম্পিং খেলছিলো আর আমরা এই দিকটা মেলাটা একটু ঘুরছিলাম। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ওপরের লাইটিংগুলো দেখে খুব ভালো লাগলো, সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর এই যে এখানে সব উদ্বোধনের সব প্রিপারেশন হচ্ছে, এই যে এই দিদিভাইটা এখানে মোমবাতি টোমবাতি সমস্ত কিছু রেডি করছে, কারণ ওই মাঠ থেকে সরাসরি এইখানে আসবে। তো এইখানে একটা স্টলের মধ্যে দেখলাম একটা দাদা ভাই গেঞ্জির ওপরে ফেব্রিক করছে নিজের হাতে। তো বেশ সুন্দর লাগলো, ইউনিক একটা জিনিস নিজের চোখে দেখলাম। তো বেশ আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো কি উঠে যাবে না রং? তো তারপর বলছে যে না, এগুলো সেভাবে উঠবে না, অনেকদিন ধোয়ার পরে হয়তো উঠতে পারে। তো যাই হোক, দেখো কত সুন্দর সাদা রঙের হোয়াইট কালার গেঞ্জির ওপরে কিন্তু উনি নিজের হাতে সব কিছু করেছে, সব কাজটাও কিন্তু ওনার পুরো নিজের হাতে। তো এইরকম এখানে বিভিন্ন স্টলে বিভিন্ন লোকজন এসছে অনেক দূর থেকে। তো কেউ অনেকেই কিন্তু সোনাঝুরির থেকেও এসছে, শান্তিপুরে, বোলপুরে শান্তিপুরে সোনাঝুরির যে হাটটা হয়, তো সেখান থেকেও কিন্তু অনেকেই এসছে। তো এই যে এগুলো ঘর সাজানোর সামগ্রী, এগুলো হচ্ছে ফ্লাওয়ার ভাস বলে এগুলোকে। আর এগুলো কিন্তু পুরোটাই কাঠের তৈরি। হ্যাঁ, জিনিসগুলো ভালো লাগে ঠিকই, কিন্তু পরে যেমন নষ্ট হয়ে যায় তখন বেকার হয়ে যায়। তো যাই হোক, তো এইখানে এই যে একজনা এসছে শাড়ি নিয়ে আর গোপালের কিছু উলের পোশাক নিয়ে দেখছে, আর উনি কিন্তু ওখানে বসে বসেই কিন্তু বোনাচ্ছে। ওই দেখো উনি এখানে এই ওনার নিজের হাতেই এইগুলো কিন্তু সব কিছু বসেই বোনাচ্ছে একদম তোমাদের সামনে। তো এইখানে একটা স্টলের মধ্যে দেখো কাঠের সামগ্রী সব কিছু আছে, যেমন চপার বোট আছে এইখানে। তারপর ছোট ছোট বাচ্চাদের খেলনা, বেলনি, রুটি বেলনি আছে, হামল দিস্তা আছে, মানে অনেক রকম আর কি, যেগুলো আর কি মেলায় থাকে। তো এগুলো স্টলে বসে বেশ ভালো লাগলো আমার জিনিসগুলো দেখে। তো এখানে দেখো বড় বড় সাইকেল রেখেছে, এটা বেশ আমার বেশি সুন্দর লেগেছে। তো এরকমভাবে এই পাশের একটাতে আছে, এখানে এই যে দোতারা বিক্রি হচ্ছে একটা স্টলে। মানে বেশ সব কিছুই আছে, এমন কিছু যে নেই মেলাটাই নেই। 7 দিন ধরে অনুষ্ঠান হয়, তবু মনে হয় আমাদের কাছে দেখে আমরা হয়তো শেষ করে উঠতে পারি না, এত বড় হয় মেলাটা। তো এখানে দেখো কত সুন্দর সেই সুতোর উপরে যে এখন যে গয়নাগুলো হয় সেইগুলো। তো আর এইখানে আমি দেখছি একটা স্টলে বসেছে একটা দিদিভাই বড়ি নিয়ে। তার মধ্যে আমরা তো গয়না বড়ি ফেমাস তো শুনেইছি, তো দেখো এইটা কিন্তু গয়না পাঁপড়। তো উনি বসেছে বড়ি নিয়ে, তার মধ্যে পাঁপড় আছে আর চষি আছে, যেটা আমরা দুধের সঙ্গে খেতে ভালোবাসি। তো এই যে আমি এটা হাতে নিয়ে দেখছিলাম যে গয়না বড়ি তো আমরা সবাই নাম শুনেছি, আমি কিন্তু কখনো দেখিনি। তো আজকে আমি ফার্স্ট টাইম এই গয়না পাঁপড়টা দেখলাম। তো দিদিভাই বললো যে আজকে আমাদের অনেক বিক্রি হয়ে গেছে এই গয়না পাঁপড়।
তো মাত্র 20 টাকা করে বলছিল। তো তারপরে এই পাশেই ছিল আরেকটা স্টল, যেখানে এই এত সুন্দর সুন্দর হ্যান্ড পুরো উনি ওখানে বসে বানাচ্ছে, সমস্ত পাটের দড়ির তৈরি, এগুলো পাটের দড়ি দিয়ে পুরো এইগুলো সব উনি ওখানে কিন্তু বসে বসেই বানাচ্ছে একদম আমাদের সামনে। তো আর এই পাশে আছে কিছু, এই যে আবার এখানে গোপালের আছে, গোপালের কিছু পোশাক আছে, আবার সে মানে নানান রকমের জিনিস আছে এক একজনের কাছে। তো এই দিদিভাইটা বললো আমার গোপালটার একটা ভিডিও করো। তো দেখো এখানে একটা ছোট্ট বড় গোপাল আছে, সেটার আমি ভিডিও তুলে নিলাম। তো এই যে এনাকে বসিয়ে রেখেছে। তো তার পাশের স্টলে আছে জুতো স্টল। তো এইটা আমি নতুন দেখলাম, মানে এই গত বছর হয়তো আমি খেয়াল করিনি এটাকে। তো এখানে নানা রকমের কাপড়ের জুতো কিন্তু বিক্রি হচ্ছে, পুরো সবটাই পুরো কাপড় দিয়ে তৈরি। আর এখানে কাপড়ের ব্যাগ, আর এই জিনিসটা দেখো ছোটোবেলায় ওয়ানে সহজ পাঠে তোমরা পড়েইছো এই জিনিসগুলো। তো এই পাশে আরেকটা দোকান আছে, সেখানে দোকান বলতে এগুলো স্টল সব। তো এখানে স্টলে চলে এসেছে, এখানে সব কিছু বেতের তৈরি। তো মেলার প্রথম দিন তোমাদেরকে এতটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরপরে তো আরও 6টা দিন আছে, তো অবশ্যই যাব তোমাদের সঙ্গে টুকটুক করে সমস্তটাই শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।